আসসালামু আলাইকুম। ভাইসাব, অউ ঠিকানাটা কই একটু কইয়া দেউক্কা আমারে।
আপনে কার বাড়িত যাইতা?
আমি যাইতাম জাকা মিয়ার বাড়ি।
জাকা মিয়া আপনার কিতা লাগইন?
তাইন আমার মামা লাগইন।
কি জাত মামা?
তাইন আমার আপন মামা।
আপন নানির আপন মামা নি?
ওই ভাই, আপন নানির আপন মামা।
এর আগে এখান কই।
কিতা কইতায়?
আপনার বাড়ি কিতা বমবমি গাঁও নি?
না ভাই, আমার বাড়ি বমবমি গাঁও নায়।
ভাই, তুমি আলামিনরে চিনো?
কুন আলামিন ভাই?
আমার সম্বন্ধী আলামিন।
আপনার সম্বন্ধিকরে আমি কিলা চিনতাম কইন?
চিনইন না?
না।
তে বাবর আলীর লগে মাত অয়নি আপনার?
বাবর আলী কে?
বাবর আলী তো আমার তালই লাগে।
ই আজব একটা মানুষ ভাই আপনে। আপনার তালইর কথা আমি জানতাম কিলা, কওছাইন?
হে তো বমবমি গাঁওর লোক।
আমি তো বমবমি পুরন নায়।
তুমি যাইতায় কার বাড়ি?
কইলাম তো, জাকা মিয়ার বাড়ি।
হে আপনার তালই?
তাইন আমার মামা।
কইলা এনে তালই লাগে।
ভাই, তালইর কথা তো আপনে কইলা, আমি কই কইলাম?
কিতা কইছি?
আপনে কইছইন যে আপনার তালই লাগে।
জাকা মিয়া আমার তালই লাগে।
জাকা মিয়া নায়, বাবর আলী।
বাবর আলীরে আপনে কিলা চিনইন?
ভাই, আপনে তো কইলা তার কথা।
হ্যাঁ, তার লগে তুমার সম্পর্ক কিতা?
ওবা, তুমি কিতা আমার লগে তামশা কররায় না কিতা?
আমি আবার কিতা করলাম? তুমি তো কইলায় তার বাড়িত যাইতায়।
বাবর আলী বাড়িত নায়, আমার মামা জাকা মিয়ার বাড়িত যাইতাম।
বাবর আলী ইবার মামা অইলো কুনদিন?
ইস রে, তুমার দুঃখে মনে করো না যে কিতা করতাম মাতারে, কিতা যে করতাম, ইলা কিতা লাগাইছো ভাই তুমি?
কিতা অইলো ভাই, অত রাগো কেনে?
ভাই, তুমি অত মাত মাতো কেনে কও চাই?
ঠিকানা কওয়াত গেলে তো ভাই দুই একটা মাত মাতাও লাগে।
ভাই, ভাই, আমার কিচ্ছু আপনে কইয়া দেওয়া লাগতো না, আমি কেমনে যাইতাম, আমার কাগজ খানতা ফিরত দিলাউক্কা ভাই।
দিলে?
দিলে আমি যাইমুগি।
কই যাইতায়?
মাফ করো ভাই, আমি জাফো যাইমু, জাফো। জঙ্গলো জাফো যাইমু।
জাফো জঙ্গলো যাইতায়?
জি ভাই, জি অয় ভাই, আপনে কাগজ খানতা আমার ফিরত দেউক্কা, আমি জঙ্গলো যাইমু।
থাকো ভাই, দুইজন মিলে এখানো যাই।
হিব্বার কুন জাগায় যাইতায় কও চাই ভাই?
তুমি আমার লগে আও।
ভাই, তুমার লগে আমি কই যাইতাম?
আরে ভাই, আও, আও।
যাইতাম কই? কুনানো যাইতাম?
জাকা মিয়া থাকইন যেখানো।